নমস্কার, আমি paramita। আমার চ্যানেলের নতুন একটা ব্লগ আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক অনেক ভালোবাসা। আজকে আবারও আপনাদের প্রশ্ন উত্তর দিতে চলে এসেছি, মানে অ্যানাদার qnavideo. প্রচুর প্রশ্ন চলে এসেছে, গত প্রায় ছ দিন হয়ে গেল কোনো ভিডিও করতে পারছি না, তো ভাবলাম আজকে আবার একটা ভিডিও করি। তো আলোচনা শুরু করার আগে আবার একবার বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আর কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনা শুরু করি। প্রথম প্রশ্ন, দিদি আমি কলকাতা থেকে বলছি, যদি কৃষ্ণপক্ষতে হয় পিরিয়ড আর কৃষ্ণপক্ষতে মিলন হয় তাহলে কি ছেলে সন্তান হবে? অবশ্যই, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী তো অবশ্যই নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টই হওয়ার কথা। কারণ আর এটা কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, সায়েন্টিফিক কোনো ব্যাপার নেই কিন্তু, কারণ আমার পিরিয়ড কৃষ্ণপক্ষতে হয়েছিল এবং আমার আমি কৃষ্ণপক্ষতেই ওই চোদ্দো দিনে ইন্টিমেট হয়েছিলাম এবং আমার কিন্তু ছেলেই হয়েছে। তো আমার অভিজ্ঞতা অনুযায়ী আপনাদের তো অবশ্যই ছেলে সন্তান হওয়ার কথা। নেক্সট, দিদি তোমাকে ধন্যবাদ আমার একটু পড়ার জন্য, আমি বাংলাদেশ থেকে আপনার ভিডিও দেখি, অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। নেক্সট কোশ্চেন, দিয়া মজুমদার কমেন্ট করেছে, কিছুই যখন বলতে পারেন না তাহলে বলেন কেন? তো ওনার কাছে আমার একটা প্রশ্ন আছে, আমি কিছুই যখন বলতে পারি না তাহলে শুনতে আসেন কেন? কাউকে নেমন্তন্ন করে তো আমি আনি না, যার ভাল লাগে সেই আসে, যার ভাল লাগে না এভাবে আঙুল তো সবারই আছে, ভগবান সবাইকে আঙুল দিয়েছে, এভাবে স্ক্রল করে চলে যাবেন, দেখতে আসবেন না, তাহলে আপনাদের কোনো সমস্যাও হবে না। যাদের ভালো লাগবে তারাই একমাত্র দেখবেন, নাহলে স্কিপ করে যাবেন, ঠিক আছে? কাউকে আমি জোর জবরদস্তি কিন্তু বলি না দেখার জন্য। তো সুতরাং আমি যখন কিছুই বলতে পারি না, আপনাকে কে বলেছে যে আপনি শুনতে আসুন? এভাবে করে স্ক্রল করে যাবেন, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, দিদি আপনাকে কিছুদিন আগে একটি কমেন্ট করেছিলাম যে আমার দুই হাজার পঁচিশ অক্টোবরের চব্বিশ তারিখ মাসিক হয়েছে, আবার নভেম্বরের পাঁচ তারিখে মাসিক হয়েছে, এখন এখনও মাসিক হচ্ছে না, বেবি চেক টেস্ট করেছি, এক দাগ উঠেছে, এটা কি সমস্যা জানাবেন প্লিজ প্লিজ প্লিজ। দেখুন, এটা কি সমস্যা সেটা বলার তো আমার না ক্ষমতা আছে, না আমার বলাটা উচিত। দেখুন, আপনি যদি কনসিভ করতে পারছেন না তাহলে সেটার জন্য আপনাকে ডক্টরের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আপনার পিরিয়ড হচ্ছে না কিন্তু আপনি কনসিভও করেনি, এক দাগ উঠছে, তো তার জন্য অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা দরকার। আর সবসময় ওই কী জানি বলে প্রেগনেন্সি টেস্ট করলেই যে চট করে দুদাঁত চলে আসে এরকমটা নয়, অনেক সময় একটু আসতে লেট হয় বা কোনো শারীরিক সমস্যা থাকলেও পিরিয়ড বন্ধ হয়ে থাকতে পারে। তার জন্য আপনি আগে থেকেই ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন, সেটাই ভালো হবে, তাহলে আপনি ঠিকঠাকভাবে জানতে পারবেন যে আপনার কী সমস্যা। নেক্সট, দিদি আমি বাংলাদেশ থেকে বলছি, আমার আঠেরো বারো পঁচিশ তারিখে রাত নয়টায় মাসিক হয়েছে, আমি চব্বিশ তারিখ রাত তিনটায় মিলিত হয়েছি, একটু বলবেন প্লিজ। দেখুন আঠেরো বারোতে তো ছিল হলো অমাবস্যা আর কৃষ্ণপক্ষ, আর ওই টাইমে পিরিয়ড আসলে অবশ্যই ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। আর আপনি চব্বিশ তারিখ দেখুন, চব্বিশ তারিখ আপনার পিরিয়ডের ডেট অনুযায়ী আপনি সপ্তমতম দিনে মিলিত হয়েছেন। যদি অষ্টমতম দিনে মিলিত হতেন তাহলে আরও বেশি ভালো হতো, কিন্তু সে যাই হোক, যেহেতু আপনার পিরিয়ডটা কৃষ্ণপক্ষে এসেছে সেটাই হলো মেইন। নেক্সট, দিদি আমার এক চার ছাব্বিশে মেন্স হয়েছে, কোন দিন সহবাস করলে ছেলে সন্তান হবে? দেখুন যদিও নতুন বছরের ক্যালেন্ডার আমার নেই, কিন্তু পুরনো ক্যালেন্ডার দেখে যতটুকু আমি বুঝতে পেরেছি যে এক চারে আমার বোধহয় কৃষ্ণপক্ষ শুরু হয়ে গেছিলো, কারণ ওই এক এক কি দুই তারিখ বোধ হয় পূর্ণিমা ছেড়ে গেছে। তাহলে আপনার যেহেতু চার তারিখ পিরিয়ড হয়েছে, আপনার কিন্তু ছেলে সন্তান হওয়ার সম্ভাবনাটাই বেশি। আর আপনার যেদিনকে পিরিয়ড হয়েছে মানে চার তারিখ, চার তারিখ হলো আপনার প্রথম দিন, পাঁচ তারিখ হলো আপনার দ্বিতীয় দিন, ছ তারিখ হলো আপনার তৃতীয় দিন, এভাবে দিনগুলি গুনে যেই জোর দিনগুলি ওই দশমতম, বারোতম, চোদ্দতম দিনগুলিতে মিলিত হবেন। ভগবান চাইলে আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। নেক্সট, দিদি দু হাজার ছাব্বিশ সালের একটা মাসের থেকে কত তারিখ পর্যন্ত কৃষ্ণপক্ষ থাকে? দেখুন এক একটা মাসের কৃষ্ণপক্ষের টাইম এক একটা হয়, কোনো মাসে কিন্তু সেম থাকে না, কোনো মাসেই সেম থাকে না। তো প্রত্যেক মাসেই কিছুদিন এদিক সেদিক হয়ে যায়, তাহলে ঠিক কোন মাসে কত তারিখ থেকে কোনটা কতদিন কৃষ্ণপক্ষ থাকছে আপনি ক্যালেন্ডার দেখলেই বুঝে নিতে পারবেন। যেরকম আপনার কোশ্চেনটা নিচে একজনে কমেন্ট করে গেছেন যে চার তারিখ থেকে উনিশ তারিখ, হ্যাঁ চার তারিখ থেকে উনিশ তারিখ অবধি জানুয়ারি মাসে কৃষ্ণপক্ষ থাকছে, এবং ফেব্রুয়ারি মাসে কত তারিখ থেকে থাকছে সেটা আবার একটু আলাদা রকম ডেট হবে। তার জন্য আপনাকে প্রত্যেক মাসেই মাসের ক্যালেন্ডারটা ফলো করতে হবে যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কৃষ্ণপক্ষ থাকছে। নেক্সট, যদি আমি একটা ছেলে বাচ্চা নিতে চাই প্রত্যেক মাসে কত তারিখ থেকে কত তারিখ কৃষ্ণপক্ষ জানিয়ে দিলে একটু ভালো হতো। দেখুন এটা আমার পক্ষে পসিবল না, তাহলে আমাকে শুধু মানে ওই পুরো একটা ক্যালেন্ডার নিয়ে আমাকে <laughs> শুধু ওই একটা ক্যালেন্ডার মানে ওই বারোটা মাসের কৃষ্ণপক্ষ কত তারিখ থেকে কত তারিখ সেটা বানাতে আমার একটা ভিডিও ফুল লেগে যাবে, আর এটা করাটা একটু মুশকিল।
তো আপনি একটা ক্যালেন্ডার কিনে নিন, কিনে তারপর বা আপনি যে কোনো দোকানে ফ্রিতেই তো ক্যালেন্ডার পাওয়া যায়, প্রতি বছর নতুন ক্যালেন্ডার, তো ওটার মধ্যে আপনি নিজেই দেখে নেবেন যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কৃষ্ণপক্ষ থাকছে। নেক্সট, আমার জানুয়ারি মাসে পাঁচ তারিখে পিরিয়ড, তাইলে আমার কি বেবি হতে পারে দিদিভাই বলবেন একটু। দেখুন জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে, পাঁচ তারিখে তো ছিল হলো কৃষ্ণপক্ষ, আর কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে ছেলে সন্তানের সম্ভাবনাই বেশি থাকে। প্লিজ দিদিভাই, আমার পিরিয়ড যদি ভোর চারটে হয় তাহলে আমি কি হিসেবে দিনটা ধরবো, প্রথম নাকি দ্বিতীয় দিন? দেখুন ভোর চারটা যদি পিরিয়ড হয় তাহলে ওই দিনকে আপনার প্রথম দিন, ভোর চারটার আগে হলে দ্বিতীয় আপনি দ্বিতীয় দিন ধরতেন, কিন্তু যেহেতু আপনার ভোর চারটায় পিরিয়ড হয় হয়েছে তাহলে অবশ্যই এটা হলো প্রথম দিন। নেক্সট, দুই হাজার ছাব্বিশ সালে কৃষ্ণপক্ষ তারিখগুলো জানিয়ে দেবেন কষ্ট করে, আপনি একটা ক্যালেন্ডার কিনে দেখে নেবেন কষ্ট করে। নেক্সট, দিদি আমি শেপু, আমার চোদ্দোই ডিসেম্বর পিরিয়ড হলে আমি জোর দিনে মিলিত হয়েছি, চোদ্দো ডিসেম্বর কোন পক্ষ? দেখুন চোদ্দো ডিসেম্বর ছিল হলো কৃষ্ণপক্ষ। নেক্সট, দিদি আমার চব্বিশে ডিসেম্বর সকাল নয়টায় পিরিয়ড হয়েছে, ওই দিন কোন পক্ষ ছিল জানিও প্লিজ। চব্বিশে ডিসেম্বর ছিল হলো শুক্লপক্ষ। নেক্সট, দিদি আমার সতেরো তারিখ পিরিয়ড হয়েছে, আমার জোর দিন সহবাস করেছি, আমার কি বেবি হতে পারে দিদি? দেখুন ডিসেম্বরের সতেরো তারিখেতে ছিল হলো কৃষ্ণপক্ষ, এবং কৃষ্ণপক্ষতে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনাই বেশি। নেক্সট, দিদি ভাই একাদশী ছেড়ে গেলে সেই দিনে কি রাতে মেলামেশা করা যায়? প্লিজ একটু জানাবেন, আমি আপনার আনসারের জন্য ওয়েট করে থাকব। মেলামেশার জন্য একাদশী, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা কোনো কিছুরই কোনো সমস্যা নেই। আপনি যে কোনো দিন যে কোনো সময় আপনি যখনই স্বাচ্ছন্দ্য বোধ করেন মিলিত হতে পারেন। একাদশী, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, জোর বেজোর কোনো ম্যাটারই করে না। যদি আপনি মনে করেন যে আপনি যে কোনো, আপনার শুধু সংসারে সন্তান চাই, ছেলে মেয়ে এসব যদি আপনার কোনো ম্যাটার না করে, তাহলে আপনি যে কোনো দিন যে কোনো সময় আপনি যখনই স্বাচ্ছন্দ্য বোধ করেন মেলামেশা করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনার কোনো মানে বিশেষ কোনো ইচ্ছা থাকে, ছেলে চাই মেয়ে চাই, তাহলে আপনি দিনক্ষণ এসব নিয়ে বিচার বিবেচনা করতে পারেন বা এসব নিয়ে চিন্তা করবেন। যদি আপনার সে সেই ধরনের কোনো সমস্যা না থাকে, আপনি যে কোনো দিন আপনার মিলিত হতে কোনো সমস্যা নেই। নেক্সট, পক্ষ কোনো ম্যাটার করে না। আমার দুই হাজার ছাব্বিশে এসে বাস করছি, আপনি ডেলি একই টাইপের ভুল ভিডিও করে নিজের ভিউজ বাড়াতে মানুষকে কেন পাজল করছেন?
বেজোর দিন আর জোর দিন তাই আসল, যত সব ফালতু content creation. Report this channel, she is not a doctor, please. Person to person pregnancy vary করে, এইসব ভুল ভিডিও নিজেদের লাইফে অ্যাপ্লাই করবেন না প্লিজ। ভালোভাবে বাঁচুন, অন্যকেও ভালো রাখুন, ফালতু মহিলা। দেখুন, আমি যেহেতু ফালতু মহিলা, উনি তো খুব মানে ফার্স্ট ক্লাস মহিলা, ঠিক আছে, এই জন্যই এ ধরনের মানুষের ভিডিওতে এসে বমি করে দিয়ে যান, ঠিক আছে। যেখানে সেখানে বমি করার আর এই ধরনের কমেন্ট করার মানসিকতা লোক মানে লোকেদের মানসিকতা কীরকম সেটা কিন্তু বোঝার কোনো বাকি থাকে না। আমরা দুই হাজার ছাব্বিশ সালে বাস করছি, কিন্তু তার জন্য দিন ক্ষণ কাল পক্ষ ভালো মন্দ বীজ, তারপর মানুষের জন্য শুভ অশুভ। দেখুন, পৃথিবীতে যদি ভগবান থাকে তাহলে তার বিপরীতটাও আছে। পৃথিবীতে যদি ভালো শক্তি থাকে তার খারাপটাও আছে। পৃথিবীতে যখন ভগবান ভগবানকে যেমন আমরা দেখি না তাও আমরা বিশ্বাস করি, ঠিক আছে, অবশ্যই আমি মনে প্রাণে বিশ্বাস করি যে ভগবান আছে, ঠিক সেইভাবে এইসব জিনিসগুলিকেও আমি অবশ্যই বিশ্বাস করি। যদিও আমরা সেগুলিকে চোখে দেখি না, এগুলি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কিনা আমি জানি না। আমি বারে বারেই বলি আমার আমার যে ভিডিওগুলি তাতে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, সেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আর যার ভালো লাগবে সে শুনবে, যার ভালো লাগবে না সে শুনবে না। আমি কাউকে জোর করি না, কাউকে বলি না যে আমার কথাটা হবেই, বিশ্বাস করতেই হবে, কেন করবেন না। যাদের ভালো লাগে দেখবেন, যার ভালো লাগবে না দেখবেন না। নিজে ফালতু মহিলা হয়ে মানুষকে ফালতু বলার, যে নিজে যেই মানুষটা নিজে ফালতু সেই এভাবে এসে মানুষের ভিডিওর মধ্যে ফালতু কমেন্ট করতে পারে, মানুষকে ফালতু মহিলা বলতে পারে। নিজে একজন ফালতু মহিলা, তাই এসব ধরনের কমেন্ট উনি এসে করতে পারছেন, ঠিক আছে। আমি বারে বারেই বলে দিচ্ছি, না আমি কোনো জ্যোতিষ, না আমি কোনো ডক্টর, যেটা আমি বলতে পারবো একমাত্র সেটাই বলি, এবং যেটা আমি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমি মনে করি যে ডক্টরের সঙ্গে কনসাল্ট করা দরকার, অবশ্যই আমি বলে দিই যে আমাকে প্রশ্ন না করে আপনি ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, কারণ এই বিষয়ে আমার বলার কোনো অভিজ্ঞতাও নেই, তো সেই বিষয়ে আমি কখনো বলিও না। তো যেটা আমি জাস্ট আমার আওতার মধ্যে যতটুকু আছে, আমার নিজের সঙ্গে যেটা হয়েছে আমি একমাত্র সেটাই বলি এবং সেটাই আমি বিশ্বাস করি বলে আপনাদেরকে বলি। আপনাদের বিশ্বাস করা না করা সেটা আপনাদের ব্যাপার, দেখবেন কি দেখবেন না সেটাও আপনাদের ব্যাপার। আমি কাউকে জোর করি না, বারে বারেই বলি, যার পোষাবে না, যার ভালো লাগবে না, এভাবে স্ক্রল করে চলে যাবেন, ঠিক আছে।
দু হাজার ছাব্বিশ সালে বসবাস করলেও আমাদের জন্মটা কিন্তু ওই উনিশ শতকে, ঠিক আছে? তো আমরা বিশেষ করে আমি তখনকার মেন্টালিটি নিয়েই চলাফেরা করি, যতই আমি দু হাজার ছাব্বিশে বাস করি না কেন, কারণ বহু পরিবর্তন দেখে এসেছি, আগামী দিনও বহু পরিবর্তন দেখবো এবং পরিবর্তনকে অ্যাকসেপ্ট করেই কিন্তু জীবন, ঠিক আছে? তো যার এসব বোঝার বা মেনে নেওয়ার মেন্টালিটি নেই, তো এসব ফালতু মহিলা কত কথাই বলে, বলুন, সব কথা কি কান দেওয়া উচিত? সে যাই হোক, নেক্সট কোশ্চেন। কারণ নিজে ফালতু না হলে মানুষকে ফালতু মহিলা বলতে পারে না, যে যেটা সেটাই ভালো ভালো বোঝে, ঠিক আছে? বদমাশি বদমাশকে চেনে, ভালো ভালোকে চেনে, তো আর সেই চোখেই দেখে, ঠিক আছে? তো উনি বদমাইশ ফালতু মহিলা বলেই আমাকে এটা বলতে পারছেন, কিন্তু আমাদের সেরকম শিক্ষা নেই, সেরকম কখনো কাউকে বলতেও পারি না। দিদিভাই আমার প্রশ্ন উত্তরটা একটু তাড়াতাড়ি দেবেন প্লিজ। নভেম্বরের দশ তারিখ মিলিত হয়েছি, আমার কি সন্তান হবে? অপেক্ষায় রইলাম, খুব তাড়াতাড়ি আশা করি প্রশ্ন উত্তরটা পাবো। আমার পিরিয়ড হয়েছে নভেম্বরের উনত্রিশ তারিখে। দেখুন, নভেম্বরের উনত্রিশ তারিখে তো ছিল হলো শুক্লপক্ষ। উনি একবার বলেছেন যে নভেম্বরের দশ তারিখে মিলিত হয়েছি। দেখুন আবার উনি লিখেছেন যে নভেম্বরের উনত্রিশ পিরিয়ড হয়েছে, তাহলে উনত্রিশ তারিখ যদি পিরিয়ড হয়েছে আপনি দশ তারিখ মিলিত কী করে হয়েছেন বুঝতে পারছি না। সে যাই হোক, নভেম্বর উনত্রিশ তারিখ ছিল হলো শুক্লপক্ষ, আর শুক্লপক্ষতে পিরিয়ড আসলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রশ্নটাতে কিছুটা হলো ভুল আছে, বুঝতে পারছি না। যাই হোক, আমার ডিসেম্বরে এক তারিখে মাসিক হয়েছে, চারতম দিনে মেলামেশা হয়েছে, ছেলে না মেয়ে হবে? ডিসেম্বরের এক তারিখে তো ছিল হলো শুক্লপক্ষ, আর আপনি যে টাইমে মেলামেশা করেছেন আমার মতে তো ওই টাইমে আপনার কনসিভ করার কথাই না, কারণ ওভুলেশন তো এত তাড়াতাড়ি হয় না। আর কিন্তু পিরিয়ড অনুযায়ী আপনার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ তখন শুক্লপক্ষ ছিল। নেক্সট, আপু আমার তিন এক দুই হাজার ছাব্বিশে পিরিয়ড শুরু হয়েছে, এখন বাচ্চা নিলে কীভাবে হবে জানাবেন। দেখুন, তিন এককে তো আমার যতটুকু মনে হয় শুক্লপক্ষ ছিল বা পূর্ণিমা টূর্ণিমা ছিল। যদি পূর্ণিমা ছেড়ে গিয়ে থাকে তাহলে যদি কৃষ্ণপক্ষ শুরু হয়ে যায়, আমি ঠিক ঠিক বলতে পারছি না কারণ আমার কাছে ক্যালেন্ডারটা নেই, কিন্তু যথাসম্ভব শুক্লপক্ষই ছিল, তাহলে কিন্তু কন্যা সন্তানের সম্ভাবনা বেশি থাকবে। আর যদি ছেড়ে গিয়ে কৃষ্ণপক্ষ শুরু হয়ে যায় তাহলে ছেলে সন্তানের সম্ভাবনা বেশি থাকবে। নেক্সট, আমি ডিসেম্বরের আট তারিখে মাসিক হয়েছিল, আমার কি বেবি হবে? আমার একটা মেয়ে আছে, আমি বাংলাদেশ থেকে বলছি। ডিসেম্বরের আট তারিখে ছিল হলো কৃষ্ণপক্ষ, এবং কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে ছেলে সন্তানের সম্ভাবনা বেশি থাকে। দিদি আমার এক দুই দুই হাজার ছাব্বিশে পিরিয়ড শুরু হয়েছে, এখন বাচ্চা নিলে কী বাবু হবে একটু জানাবেন প্লিজ। দেখুন, দুই একে তো ছিল হলো শুক্লপক্ষ, আর তখন পিরিয়ড আসলে কন্যা সন্তানের সম্ভাবনাই বেশি থাকে।
নেক্সট, দিদিভাই আমার শুক্রবার পূর্ণিমাতে পিরিয়ড হয়েছে, এই মাসে মিলন করলে ছেলে হওয়ার কি সম্ভব জানাবেন প্লিজ। দেখুন, পূর্ণিমাতে যেহেতু আপনার পিরিয়ড হয়েছে, মানে শুক্লপক্ষতে পিরিয়ড এসেছে, আর শুক্লপক্ষতে পিরিয়ড আসলে তো কন্যা সন্তানের সম্ভাবনাই বেশি থাকে। দেখুন, হবেই, ছেলে সন্তান হবেই না সেরকমটা নয়, বাট সম্ভাবনাটা বেশি মেয়ে সন্তানেরই। নেক্সট, দিদি আমার জানুয়ারি মাসের তিন তারিখে মাসিক হয়েছে, কী বাচ্চা হবে? জানুয়ারি মাসের তিন তারিখে যতদূর সম্ভব শুক্লপক্ষ ছিল এবং কন্যা সন্তানের সম্ভাবনাই বেশি। দিদি, বয় বেবির জন্য কৃষ্ণপক্ষের জোড়া দিনে কোন সময় ইন্টিমেট হলে সব থেকে ভালো হয়, টাইমটা একটু জানাবেন প্লিজ। দেখুন, কৃষ্ণপক্ষের জোর দিনে ইন্টিমেট হওয়ার সেরকম কোনো সময় আছে বলে আমি মনে করি না, কারণ সেরকম কোনো টাইম টেবিল আমি তো ফলো করিনি, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাগুলি তো এখানে শেয়ার করি। তো ধরুন তাও আমি বলতে পারি যে রাত বারোটার পর হলে ভালো হয়, বারোটার আগে না হলে বারোটার পরে হলেই হয়তো বা ভালো হতে পারে, যেটা আমি নিজে ফলো করেছি সেটাই বলছি। তো এছাড়া বিশেষ কোনো সময়ের কোনো ব্যাপার আছে বলে আমি বলতে পারছি না, মনে হয় না আমার। দিদি আমার আঠেরো দশ পঁচিশ পিরিয়ড হয়েছে, কি আমার কী বেবি হবে? আঠেরো দশে তো ছিল হলো কৃষ্ণপক্ষ, এবং কৃষ্ণপক্ষতে ছেলে সন্তানের সম্ভাবনাই বেশি। পূর্ণিমা দিন পিরিয়ড আসলে জোর দিনে মিলিত হলে কোন বেবি হবে? পূর্ণিমা দিন যদি আপনার পিরিয়ড আসে, সেটা হলো শুক্লপক্ষ, আপনি যে কোনো দিনেই মিলিত হন না কেন, পিরিয়ডটা কোন পক্ষে আসলো সেটা কিন্তু খুব বেশি ম্যাটার করে, যেহেতু পূর্ণিমাতে পিরিয়ড আসলে কন্যা সন্তানের সম্ভাবনাই বেশি থাকে। নেক্সট, এক চার দুই হাজার ছাব্বিশে মাসিক হয়েছে, তাহলে কত তারিখে মিলিত হলে পুত্র সন্তান হবে? এক চারে কৃষ্ণপক্ষ এবং ছেলে সন্তানের সম্ভাবনা অনেক অনেক বেশি, তার জন্য আপনাকে জোর দিনে মিলিত হতে হবে। যেমন চার তারিখ হলো আপনার প্রথম দিন, পাঁচ তারিখ দ্বিতীয় দিন, ছয় তারিখ তৃতীয় দিন, এভাবে করে গুনে অষ্টমতম, দশমতম, বারোতম, চোদ্দোতম দিনগুলি হলো জোর দিন, ওই দিনগুলিতে মিলিত হওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ছেলে সন্তানের সম্ভাবনা বেশি থাকবে। নেক্সট, দিদিভাই আমার মাসিক সার্কেল তিরিশ দিনে, আমার মাসিক তারিখ একুশ, আমার একটি মেয়ে আছে আট বছরে, কোন দিন মিলিত হলে পুত্র সন্তান হবে একটু জানাবেন। দেখুন, আপনার তিরিশ দিনের মাসিক সার্কেল এবং আপনার মাসিক তারিখ হলো একুশ, I think সেটা ডিসেম্বরের কথাই আপনি বলছেন, কারণ জানুয়ারিতে তো এখন একুশ তারিখ আসেনি, আর ডিসেম্বরের একুশ তারিখ অনুযায়ী তো আপনার পিরিয়ড টাইমটা হলো যে টাইমে হয়েছে, যে দিনটাতে হয়েছে সেটা হলো শুক্লপক্ষ, আর শুক্লপক্ষতে কিন্তু কন্যা সন্তানের সম্ভাবনাটাই বেশি থাকে। নেক্সট, ছয় এক ছাব্বিশ কী পক্ষ জানাবেন? ছয় এক ছাব্বিশে কৃষ্ণপক্ষ। নেক্সট, দিদি আমার তেরো এগারো ছাব্বিশ, দেখুন তেরো এগারো ছাব্বিশ কী করে হতে পারে? ছাব্বিশের মাত্র এক চলছে, মাত্র জানুয়ারি মাস, তেরো এগারো, আপনি প্রশ্নটা করেছেন দিদি আমার তেরো এগারো ছাব্বিশে হয়েছে, তাহলে কি, তাহলে আমার কি বেবি হবে? দেখুন তেরো এগারো ছাব্বিশ তো এখনও আসেইনি, যদি সেটা পঁচিশ হয়ে থাকে সেটা কৃষ্ণপক্ষ ছিল। যদি তেরো এগারো পঁচিশ হয়ে থাকে সেটা কৃষ্ণপক্ষ ছিল, এবং কৃষ্ণপক্ষতে ছেলে সন্তানের সম্ভাবনা বেশি, কারণ এটা ছাব্বিশ তো হতেই পারে না। দি নেক্সট দিদি, আর প্লিজ দিদি ভাই আমার একটা প্রশ্ন, চোদ্দোতম দিনে কয়টার সময় মিলিত হলে ভালো হবে, টাইমটা একটু বলবেন। দেখুন এই ধরনের প্রশ্ন এর আগে একটা এসেছে যে টাইমটা বলবেন। দেখুন টাইমের তেমন কোনো বিশেষ ফ্যাক্টর নেই, তাও চেষ্টা করবেন রাত বারোটার পর, যেটা আমি নিজে ফলো করেছিলাম আর কি, সেই জন্যই বলছি। এছাড়া টাইমের কোনো বিশেষ ফ্যাক্টর আছে কি না আমি ঠিক জানি না, তাও রাত বারোটার পর আপনারা মিলিত হতে পারেন, ঠিক আছে। তো চলুন আজকের জন্য এটুকুই, অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর আবারও বলে রাখি, যাদের আমার ভিডিও পছন্দ নয়, আমাকে ফালতু মহিলা বলে মনে হয়, সেই সব ফালতু মহিলা এবং পুরুষরা অবশ্যই এভাবে করে স্ক্রল করে চলে যাবেন। আমার ভিডিও দেখার আপনাদের কোনো দরকার নেই, ফালতু কমেন্ট করারও কোনো দরকার নেই। আর বাদ বাকি যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশান পেয়ে যেতে পারেন। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের জন্য সকলকে টাটা।